আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো এই তীব্র গরমে প্রাণ ঠান্ডা করা ঠান্ডা ঠান্ডা টক দইয়ের স্পেশাল লাচ্ছি। এই লাচ্ছিটি আমি ঢাকাইয়া রেস্টুরেন্ট স্টাইলে করে দেখাবো। আশা করি সবার অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এই তীব্র গরমে বাইরে থেকে কাজ করে ফিরে আসার পরে বা সারাদিন রোজা রাখার পরে ইফতারের পরে যদি পান করেন, নিমিষেই ক্লান্তি দূর হয়ে যাবে এবং মনে এনে দেবে প্রশান্তি। এই লাচ্ছিটি ছোট বড় বৃদ্ধ সবাই অনেক মজা করে পান করবে ইনশাআল্লাহ। প্রথমে একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের দেড় কাপ টক দই। আমরা এই টক দই ফ্রিজে রেখে আইস করে নেওয়া হয়েছে, এতে করে লাচ্ছিটা সুন্দরভাবে তৈরি হতে সাহায্য করবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ গুঁড়া দুধ। দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপের থেকে একটু কম চিনি, হাফ চা চামচ বিট লবণ। আপনারা বিট লবণের সাথে সামান্য একটু নর্মাল লবণও দিয়ে দিতে পারেন, এতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ বরফ কুচি এবং মেজারমেন্ট কাপের দুই কাপ ঠান্ডা পানি। সব কিছু দিয়ে ব্লেন্ডার জারের মুখটি বন্ধ করে দিচ্ছি। ব্লেন্ডারের মুখটি সুন্দরভাবে বন্ধ করে নিতে হবে, তা না হলে ব্লেন্ড করার সময় লাচ্ছিটি উপরে উপচে পড়ে যাবে। এখন ব্লেন্ডার করার পালা। ব্লেন্ডার জারটি ব্লেন্ডারে বসিয়ে দিয়েছি। এখন ব্লেন্ড করে নিব এক মিনিট করে দুইবারে, অর্থাৎ দুই মিনিট ব্লেন্ড করে নিব। এতে করে বরফ কুচিগুলো সুন্দরভাবে গলে যাবে এবং আমি যেহেতু দইটা ঠান্ডা করে বরফ করে নিয়েছি রেফ্রিজারেটরে রেখে, সেই দইটাও সুন্দরভাবে সব কিছুর সাথে মিশে যেতে সাহায্য করবে।
লাচ্ছি হতে হবে একেবারেই ঠান্ডা ঠান্ডা। আপনারা যত বেশি ঠান্ডা করে লাচ্ছিটা খেতে পারবেন ততই বেশি মজা। আপনারা যদি ইফতারের সময় এই লাচ্ছিটি তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই ইফতারের সময় হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে তৈরি করবেন, বেশিক্ষণ আগে তৈরি করবেন না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না, সব কিছু জমে যাবে। আবারও একটু ব্লেন্ড করে নিতে হবে। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি আমার এই টক দইয়ের লাচ্ছিটি কেমন হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্লেন্ড করার পরে লাচ্ছিটির কতটা সুন্দরভাবে উপরে ফোম ক্রিয়েট হয়েছে। ঢাকায় রেস্টুরেন্টগুলোতে টক দইয়ের লাচ্ছিটি এটি একটি বিশেষত্ব, উপরে ফোমের মতো থাকবে এবং লাচ্ছিটি অনেক বেশি মজা লাগে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাচ্ছিটির থিকনেস অনেক বেশি ঘন না, আবার একেবারে পাতলাও না। লাচ্ছিটি একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি যতটুকু পরিমাণ দিয়েছি তাতে তিন গ্লাস পরিমাণ লাচ্ছি আমার তৈরি হবে। দুটি গ্লাসে আমি সার্ভ করে দেখিয়েছি, আরেকটি গ্লাসের পরিমাণ আমার এখনও ব্লেন্ডার জারে রয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি লাচ্ছিটি তৈরি হয়ে গিয়েছে। আপনারাও আমার মতো টক দই দিয়ে বাসায় এভাবে এই তীব্র গরমে তৈরি করে নেবেন এবং সবাই অনেক মজা করে পরিবেশন করবেন ইনশাআল্লাহ। উপরে দেখা সৌন্দর্যের জন্য একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে এবং বিট লবণের হালকা একটু ফ্লেভার মুখে পড়তে নিমেষেই মনটা জুড়িয়ে যাবে। এবং দেখার সৌন্দর্যের জন্য দুটি লেবুর স্লাইস আমি পাশে দিয়ে দিয়েছি। আপনারা এভাবে ঠান্ডা ঠান্ডা লাচ্চাটি তৈরি করবেন, ইনশাআল্লাহ সবাই অনেক তৃপ্তি সহকারে পান করবে। টক দইয়ের লাচ্ছি রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আপনাদের একটি লাইক এবং শেয়ার আমার এই নতুন চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করবে অনেক দূর। আমার চ্যানেলে থাকা আরও নতুন নতুন এবং আনকমন ট্রেডিশনাল রেসিপি পেতে Mahdi my mom creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।